স্পোর্টিং ক্লাব গোলরক্ষক MS surgical save. Sporting club গোলরক্ষক MS surgical save, অসাধারণ সেভ।
এদিকে রূপম দা, বিশ্বদা, অরূপদারা রয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে শিবম শিবম বিশ্বে রাজাদা রয়েছে। এদিকে গোবিন্দদা, পুষ্পেন্দু দাদের টিম লকাই রয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে প্রীতম পাপাই, ভোটকোদা রয়েছে, রোহিত দা টিম যে লকাই টচে চলে এসছে। দেখা যাক কারা জয়লাভ করে। দুটো কিন্তু একেবারে সমানে সমানে টিম পড়ে গেছে, যাকে বলে কিন্তু শিয়ানা শিয়ানা লড়াই।
ক্লাব বনাম MS surgical. আর এই ম্যাচের ফলাফল আমরা কিন্তু পাবো টাই ব্রেকারের দ্বারা। Co-powered by Mankind Health OK by Multivitamin Tablets আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চলছে আমাদের দ্বিতীয়
দলের হয়ে প্রথম শট নিতে যাচ্ছে বিশ্বে। দেখা যাক বিশ্বে ভার্সেস লকাই, লকাই কি সেভ দিতে পারবে নাকি বিশ্বে?
যোগী বটতলা স্পোর্টিং ক্লাবের রেফারির হুইসেল, MS surgical, গোলরক্ষক রয়েছে যোগী বটতলা।
লকাই
প্রথম পেনাল্টি শুট আউট আর গোল MS surgical.
আহা হা হা,
Team A, MS surgical team A, MS surgical team A.
দলের হয়ে প্রথম শট মারতে যাচ্ছে Govinda the.
Jogi Bottola shot, গোলরক্ষক MS surgical, আর আরো একটি গোল, গোলকিপারের হাতে লেগে গোল।
জোয়েব শট মারতে যাচ্ছে দলের হয়ে 2 নম্বর শটটি জোয়েব মারতে যাচ্ছে লকাই, কিন্তু সুযোগ ছিল লকাইয়ের কাছে।
তাপসদা একটু সরে যাবে, ফেমে আসছো তুমি ক্যামেরা গোল থেকে গোলকিপারের পেছনে, রেফারির পেছনে।
গোলকিপার যোগী বটতলা, শট নিচ্ছে MS surgical. দ্বিতীয় শট MS সার্জিক্যালের, আর গোল! 1।
প্রীতম বাবাই দলের হয়ে দ্বিতীয় শটটি।
আর একবার শট নিচ্ছে, দ্বিতীয়বার শট নিচ্ছে যোগী বটতলা স্পোর্টিং ক্লাব। গোলরক্ষক MS surgical, save! অসাধারণ সেভ MS সার্জিক্যালের, এগিয়ে গেল।
দলের হয়ে শেষ শট রাজাদা, গোল করলে কিন্তু জিতে যাবে তারা, তাদের তিনটে গোল হয়ে যাবে।
কঠিন পরিস্থিতিতে খেলছে দুটি দলই, চলছে জমজমাট পাড়ায় পাড়ায় জব্বর লড়াই। Gasofast presents Para Football 2024, co-presented by Lal Baba Rice, co-powered by Mankind Health OK Multivitamin Tablets. তৃতীয় শট, আর এইটি গোল করলে MS surgical কিন্তু পৌঁছে যাবে ফাইনালে।
ভটকদা কি করবে দেখা যাক,
যোগী বটতলার প্লেয়ারের ইয়েলো কার্ড। MS surgical প্লেয়াররা বসে পড়ো।
দেখা যাক। লকাই, লকাই গোল হলে হয়ে এবং যুগি বটতলা হেরে গেল।
আর গোল, আর MS surgical প্রবেশ করলো ফাইনালে of Gasofast Sachet presents Para Football 2024।